দর্শক, আমরা এখন উপস্থিত আছি মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার পদ্মার পাড়ে। এখানে যে ভাসমান রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছি, এই রেস্টুরেন্টটি এলাকার খুব জনপ্রিয় একটি রেস্টুরেন্ট, কিন্তু এই বর্ষায় প্রচুর পানি হয়েছে এই নদীতে, যার কারণে রেস্টুরেন্টটি আপাতত বন্ধ আছে। কিন্তু এদিকে ঘুরে দেখা যায় যে প্রচুর দর্শনার্থী। এই যে এখানে ছোট্ট একটি দোকান, নদীর পাড়ে অনেক সুন্দর ভিউ। এদিকে আছে চটপটির দোকান, ঝালমুড়ির দোকান, এছাড়া নানাবিধ দোকান আছে। আমি সামনে যাব, সেই দোকানদারদের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনি কি বিক্রি করেন?
এই পোলা মানে খায় জাল মিঠা মারি।
ঝালমুড়ি বিক্রি করেন না?
জি, আমার বাড়ি তো আসলে আদা ছুরি,
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, এখন
এখন তাই বাজারে বাড়ি ঘর নাই।
বাড়ি ঘর নাই। এই যে এইখানে দেখতে পাচ্ছি অল্প কিছু মুড়ি, মুড়ির সাথে আর কি দেন?
ও মুড়ির সাথে সার্ভিস দেই দেই যে আপনার গুন্ডি ডাইল
ও দেখি তো, হ্যাঁ দেখি।
ডাউন না
এই ডাউল আর হচ্ছে এই মুড়ি, আর এখানে কি এটি মশলা, এগুলো দিয়ে মুড়ি মাখিয়ে বিক্রি করেন।
মুড়ি মশলা পেঁয়াজ পেঁয়াজ দিয়ে আর কি।
তো আর কি করেন আপনি?
এই করে আমি তো অসুস্থ মানুষ, বাড়ি কাম পারি না, গরিব মানুষ, স্টার্ট করছিলাম তো।
ভারী কাজ করতে পারেন না। আচ্ছা, শুধুমাত্র কি এই নদীর পাড়ে এগুলো বিক্রি করেন?
না, আমি স্কুল মিস্কুলে সব জায়গায়।
সব জায়গায়। তাতে কি এগুলো বিক্রি করে আপনার সংসার চলে?
না স্যার, ওই দুই তিনশো টাকা কামাই পারি আর কি। ওই কোনো রকম বাজার দাদা মাছ কিনুন যায়, চাল কিনুন যায় না, আবার মরিচ কিনা যায়, পেঁয়াজ কিনুন যায় না, অনেক সমস্যা আর কি। মানে কিছুটা শর্ট পড়ে কাজ, মানে খাবার।
পদ্মার পাড়ের যারা এই ছোট ছোট ব্যবসায়ী তাদের সাথে কথা বললাম। আমরা তাদের সাথে কথা বলে জানতে পারলাম তাদের জীবনযাপন সম্পর্কে। তো ভাইয়া কোথা থেকে আসছেন?
বাহাদুরপুর।
বাহাদুরপুর। এই নদী দেখতে আসছেন?
হ্যাঁ।
কেমন লাগছে এখানে এসে?
হ্যাঁ, মোটামুটি ভালোই।
এখানে কি অনেক সুন্দর ভিউ?
হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দর পরিবেশটা, চারপাশ অনেক সুন্দর।
মানুষ কি আসে সব সময়?
হ্যাঁ, সবসময় এই জায়গা।
সব সময় মানুষ আসে না?
সবসময়।
আপনার কেমন লাগলো সব মিলিয়ে?
হ্যাঁ, ভালোই লাগছে সব, চারপাশে অনেক ভালো লাগছে, সুন্দর একটা জায়গা।
সুন্দর জায়গা।
হ্যাঁ ভাই।
বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে উপস্থিত আছেন। কেউ এখানে ঘুরতে এসেছেন, আবার কেউ ছোট ছোট দোকান নিয়ে বসে আছেন এই নদীর পাড়ে। তো ওই যে আমি যে ব্যক্তিকে সামনে দেখতে পাচ্ছি, তিনি অল্প কিছু বাদাম নিয়ে এই পদ্মা নদীর পাড়ে বসে আছে। এখানে যারা দর্শনার্থী তাদের উদ্দেশ্যে হয়তোবা তাদের কাছে এই বাদামগুলো বিক্রি করেই তিনি জীবনযাপন করেন। আমি তার সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালোই আছে।
ভালো আছেন। তো এইখানে দেখতে পাচ্ছি আপনি অল্প কিছু বাদাম নিয়ে বসে আছেন। কতটুকু বাদাম নিয়ে এসেছেন আজকে?
চার কেজি।
চার কেজি। আজকে কি চার কেজি শেষ হবে?
শেষে মনে হয় কিছু থাকবো আর কি, কেজি এন থাকবো।
কিছু থাকবে? কেজিখানে থাকবে। তো চার কেজির মোট দাম কত?
চার কেজি কাঁচা হলে ছয়শো টাকা,
কাঁচা ছয়শো টাকা। আর আপনি ভেজে কত করে বিক্রি করছেন?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, অর্থাৎ এক হাজার টাকা। তো এক হাজার টাকার মধ্যে আপনি তিন কেজি বিক্রি করলে সাড়ে সাতশো টাকা। তো সাড়ে সাতশো টাকা বিক্রি করে কি আপনার প্রতিদিন আপনার যে সংসার খরচ তা হয়?
না, তা হবো আমরা।
আরও কি বিক্রি করেন কোথায়ও?
আমার ছেলে কি করে।
আপনার ছেলেও আছে না? তো দর্শক, এখানে যারা ছোট ছোট দোকান নিয়ে বসেছেন তারা কিন্তু প্রতীক্ষা করছেন যে এখানে যারা দর্শনার্থী তাদের কাছে হয়তোবা তারা অল্প কিছু বাদাম কিংবা অন্যান্য যে খাদ্য সামগ্রী তাহা বিক্রি করবেন। তো ওই যে এখানে এক মুরব্বী আছে, তিনি হয়তোবা এই এলাকার, আমি তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাসায় যে পিছনে আপনি
মানে এই এলাকায় না?
এলাকার এই
আপনি এই নদীর পাড়ে কত বৎসর?
মোটামুটি পঞ্চাশ বছর।
পঞ্চাশ বৎসর। তো পঞ্চাশ বৎসরে এই এলাকায় কি কি আপনি দেখেছেন?
জি,
কতটুকু নদী কোথায় ছিল আগে?
বহুত দূর ছিল। এদিক থেকে মনে করেন যে অন্তত বিশ মাইল ফাঁকে ছিল।
এইখান থেকে আরো বিশ মাইল দূরে ছিল নদী।
হ্যাঁ, ওই যে পাড়টা দেখা যায় হরিরামপুর থানায়, ওই যে পাড়টা দেখা যায় না, ও পাড়টা ভিতরে আরো জায়গা আছে হরিরামপুর, এই পারে এই পারেই তো মাঝখান থেকে চলে গেছে গা।
কোথায়? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। এইখানে আসছে কতদিন হলো?
এখানে মোটামুটি বিশ বিশ বছর।
বিশ বছর। তো এই যে বর্ষার সময় কি আপনাদের কোনো সমস্যা হয়?
না, এমনি এদিকে আর কোনো সমস্যা হইতেছে না, এই যে নদীর পাড়ে যেহেতু কাজ করছে সরকারে, না এখন আর কোনো
আচ্ছা, এখন আর ভাঙে না না? তো আমি শুনলাম আপনাদের এই এলাকায় অনেক রাসেল ভাইপারের দেখা মিলছে, এটা কি আপনাদের জন্য আতঙ্কের বিষয় কিনা?
হ্যাঁ হ্যাঁ আতঙ্কের বিষয় তো, কারণ অনেকেই তো দেখে নাই শুনে নাই, আবার অনেকেই দেখছে, এর জন্য সবাই কিছু ভয় পায়, ওই কথা শুনেই কিছু ভয় পায়।
আচ্ছা, আপনি কি দেখছেন?
না, আমি দিইনি, না না না
এখনো পর্যন্ত রাসেল ভাইপার দেখেননি না? তো আপনার এখানে কি এখন যারা বসবাস করে তারা কি শান্তিতে আছে নাকি নদী ভাঙার ভয় আছে?
না, এখন আল্লাহ দিলে ভালো শান্তি দিয়েছে তারা,
নদী ভাঙার ভয় তেমন নেই না?
তেমন ভয় ভয় নাই এখন আর।
বর্তমানে ভালোই আছে।
বর্তমানে ভালো আছে।
জি।
তো দর্শক, এই যে আমরা আশেপাশে দেখতে পাচ্ছি একদম এই পদ্মা নদীর পাড়েই কিন্তু এই যে একটি ছোট রেস্টুরেন্ট, যেখানে ফুচকা, চটপটি ছাড়া হয়তো অন্যান্য কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। এখানে কিন্তু দর্শনার্থীরা এসে এই দোকানগুলোতে তারা এই ছোট্ট দোকানে বসেই তারা বিভিন্ন রকম খাবার খেয়ে থাকেন। চাচা কি করছেন? চাচা কি করছেন? মাছ ধরতেছেন না জাল ফেলতেছেন? জাল ফেলতেছেন না? এখানে স্থানীয় জেলেরা এভাবেই জাল ফেলে থাকেন মাছ ধরার জন্য। এই যে এখানে যে রেস্টুরেন্টগুলো, সেই রেস্টুরেন্টগুলোতে পাওয়া যাচ্ছে ফুচকা এবং চটপটি। আর এখানে যারা দর্শনার্থী ঘুরতে আসেন তারা এখানে বসে এই ফুচকা চটপটি খেয়ে থাকেন। তো দর্শক, আমরা দেখলাম এই হরিরামপুরের পদ্মার পাড়। তো অত্যন্ত সুন্দর এই পদ্মার পাড় দেখে সত্যি আমরা আনন্দিত হলাম। এখন চলে যাব, দেখা হবে অন্য কোনো গন্তব্যে।